পশ্চিমবাংলায় NRC করা উচিত। এবং NRC করলে আসামে যেমন 19 লক্ষ মুসলিমদের তাড়ানোর নাম করে NRC হয়েছিল, 19 লক্ষর মধ্যে 14 লক্ষ হিন্দু বাঙালি, এখানে NRC হলে এখানেও ওই সংখ্যাটা 5 কোটিতে ঠেকবে। আর 5 কোটির মধ্যে 4.5 কোটি ওই বাঙালি হিন্দু বা মতুয়া যারা বাংলাদেশ থেকে এসছে তাদের নামটাই বাদ যাবে।
5 কোটি কারা?
নাহলে নিজের দেশের নাগরিক, আমি তো পৃথিবীর কোনো দেশে দেখিনি যে নিজের দেশের নাগরিককে জোর করে মেরে ধরে বাংলাদেশে ফেলে আসে অন্য একটা দেশে। পৃথিবীর ইতিহাসে কোনো দেশে আমি দেখিনি যে নিজের দেশের নাগরিককে অত্যাচার করে আর বলে তুই বিদেশি বলে বাইরের দেশে ফেলে আসে। আমি পৃথিবীর অন্য কোনো দেশে এই ঘটনা দেখিনি।
বিহারে যে এই যে নামগুলো বাদ দিয়েছে, অ্যাকচুয়ালি এগুলো ডিভোটার করার উদ্দেশ্য কি?
না, এদেরকে দাস শ্রমিক বানাতে চাইছে, যাতে এরা বংশ পরস্পরায় ভোটাধিকার থাকবে না ধনীদের বা আদানি আম্বানির মতো কোম্পানির মুটে মজদুর হিসাবে দাস শ্রমিক হিসাবে কাজ করবে। এই সমস্ত কমিউনিটির মানুষকেই করবে এরা, সমস্ত ভাষার মানুষকে করবে, সমস্ত ধর্মের মানুষকে এরা এই দাস শ্রমিক করবে। ভারতবর্ষে রাজত্ব করবে গুজরাটি, মারোয়ারি, এই বেনুয়া, বড় বড় ধনী যারা শিল্পপতি তারাই। অর্থাৎ বিজেপি প্রথমে মুসলিমদের দেখিয়ে হিন্দুদের ভোট করায়, ক্ষমতায় চলে আসার পর তখন মুসলিমদের সাথে হিন্দুদেরও ঘরে বুলডোজার চালায়। এই পলিসিটি চালাচ্ছে সে আসাম থেকে আজকে দিল্লি পর্যন্ত।
বাংলায় আগস্ট থেকে চালু হবে বলছে, কি বলবেন?
শোনো, বাংলার মাটিটা বিপ্লবীদের মাটি তো, ফলে বাংলায় যদি ওরকম কিছু চালু হয়, আমি চাইছি ভোটের আগে এটা খুব কড়া হাতে চালু হোক। চালু হলে প্রথমত যে সমস্ত মতুয়া উদ্বাস্তু, আমরা এটা বিরোধিতা করছি, কিন্তু মাঝে মাঝে রাগের বশে বলে ফেলি যে বাংলায় যদি এসআইআর চালু হয়, বিজেপির ভোট, যে মতুয়া ভোট, সেটা কিন্তু প্রায় 50% কমে যাবে।
দাদা, বিহারে 52 থেকে দেখছি 56 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে, নির্বাচন কমিশন বাদ দিয়েছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে আমরা এতদিন বাঙালি বা কি মতুয়াদের নাগরিকত্ব দেবে, আসামে বাঙালিদের নাগরিকত্ব কেড়ে নিল, আমরা এই নিয়ে এতদিন চর্চা করছিলাম যে নাগরিকত্ব দরকার, বিজেপি সেই টোপটা দিল। কিন্তু এই হঠাৎ করে এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে যে নতুন একটা নিয়ম এসেছে যে ভোটার তালিকা সংশোধন, এটার মাধ্যমে কি বোঝাতে চাইছে? এটার মাধ্যমে একটা জিনিস পরিষ্কার যে গরিব মানুষ যারা, তাদের ভোটাধিকার দরকার নেই। মানে আগে রাজাদের সময় কি ছিল যে রাজা যখন হতো তাকে সাধারণ মানুষ নির্বাচন করতো না, রাজপরিবার থেকে যারা তারাই ঠিক করতো কে রাজা হবে। মানে এরা ব্রিটিশ আমলেও যখন ভোটাধিকার চালু হলো 2% লোক ভোট দিতে পারতো, মানে ধনী উচ্চবর্ণের যারা তারা, সাধারণ মানুষের ভোটাধিকার ছিল না। ভারতের সংবিধান চালু হওয়াতে তারপরে সার্বজনীন ভোটাধিকার চালু হয়েছে 52 থেকে। বিজেপি কি করতে চাইছে, সেই পুরনো রাজতন্ত্রের মতো ফেরতে চাইছে, যেখানে সাধারণ গরিব মানুষের ভোটাধিকারের প্রয়োজন নেই।
তাদের মতামতের কোনো প্রয়োজন নেই। ওরা চাইছে সেই পুরোনো দিনের রাজতন্ত্রে ফিরিয়ে নিয়ে যেতে। ফলে এই জায়গাতে করে কখনো আদিবাসীদের উপর, দলিতদের উপর, কখনো মতুয়াদের উপর, কখনো প্রান্তিক আমাদের বাঙালিদের উপর বিভিন্নভাবে তারা চেষ্টা করছে। অর্থাৎ প্রথমে শুরু করলো মুসলিম জুজু দেখিয়ে হিন্দুদের তোল্লায় দিল, কিন্তু মুসলিমদের তো ক্ষতি ততটা করতে পারেনি, কারণ মুসলিমরা তো আর বাংলাদেশ থেকে আসেনি, তারা তো এখানকার, বরং বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছিল। ফলে এখানকার হিন্দুদের ভোট পাওয়ার জন্য তারা মুসলিমদের নামটা ব্যবহার করলো। এবার লাস্টে কি হলো, ধীরে ধীরে এই এখতিয়ারটা বাড়তে বাড়তে এখন চলে এসেছে বিহারে। কারণ বিহারের মানুষ বাংলার থেকে পড়াশোনায় কম, তারা সেখানে রোজগারের বিভিন্ন ধরনের রোজগারের মাধ্যম সেগুলো কম, তারা বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে সেখানে মুটে মজদুরি করে। আমাদের পশ্চিমবাংলাতেই প্রায় দেড় কোটির কাছাকাছি প্রায় বিহারি রয়েছে। তো এখন এই মানুষগুলোর ভোটাধিকারের প্রয়োজন বিজেপির নেই। বিজেপি চাইছে সেই পুরনো রাজতন্ত্রে ফিরিয়ে নিয়ে যেতে, যেখানে উচ্চবর্ণের বা তার পরিবারের লোকেরাই ঠিক করবে কে রাজা হবে। ফলে সাধারণ মানুষের ভোটাধিকার যেমন আগে ছিল না, এরা ধীরে ধীরে চাইছে সেই ভোটাধিকারগুলোকে নষ্ট করতে। প্রথম বাঙালিকে দিয়ে শুরু করেছে, এখন বিহারি, তারপরে আস্তে আস্তে অন্য স্টেটগুলোতে এটা করবে। এটা বিজেপির একটা দীর্ঘকালীন পরিকল্পনা, মানে ওরা চাইছে সেই রাজতন্ত্রে ফেরত নিয়ে যেতে। ফলে এখানে হিন্দু মুসলিম অমুক তমুক এগুলো হচ্ছে সাময়িক মানুষকে বিভ্রান্ত করার জন্য এক একটা করে ইস্যু, হিন্দু মুসলিম, তারপরে এখন ভাষা, বাংলা ভার্সেস হিন্দি ভাষা, বিহারি মানে সাথে মারাঠিদের একটা ঝামেলা লাগিয়ে দেওয়া, এটা এই নিত্য নতুন এই সংঘর্ষের বিষয়টাকে সামনে নিয়ে আসছে যাতে মানুষ বিজেপির এই পরিকল্পনাটাকে ধরতে না পারে। এই জন্য ধর্মের নামে ভাষার নামে এই বিদ্বেষটা নতুন করে আবার তৈরি হচ্ছে।
আচ্ছা, বিহারে যে এই যে নামগুলো বাদ দিয়েছে, অ্যাকচুয়ালি এগুলো ডিভোটার করার উদ্দেশ্য কি?
না, এদেরকে দাস শ্রমিক বানাতে চাইছে, যাতে এরা বংশ পরস্পরায় ভোটাধিকার থাকবে না, ধনীদের বা আদানি আম্বানির মতো কোম্পানির মুটে মজদুর হিসাবে, দাস শ্রমিক হিসাবে কাজ করবে। এই সমস্ত কমিউনিটির মানুষকেই করবে এরা, সমস্ত ভাষার মানুষকে করবে, সমস্ত ধর্মের মানুষকে এরা এই দাস শ্রমিক করবে। ভারতবর্ষে রাজত্ব করবে গুজরাটি, মারোয়ারি, এই বেনুয়া, বড় বড় ধনী যারা শিল্পপতি তারাই।
একটা খবর পাওয়া যাচ্ছে যে বেছে বেছে বিরোধী দল যারা আছে তাদেরকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়েছে, এটা কি কি বলবেন?
হ্যাঁ, প্রথম দিকে লোক দেখানোর জন্য ওটা বিজেপি করে, কিন্তু দিনের শেষে দেখা যাবে যারা বিজেপিকে ভোট দিয়েছে তাদেরই বাড়িতে বুলডোজার পড়বে, যেটা আমরা আসামে দেখেছি, যেটা আমরা দিল্লিতে দেখছি, বা যেটা আমরা ইউপিতে দেখছি, মহারাষ্ট্রে দেখছি। এগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যারা ভোট দিয়ে বিজেপিকে দিল্লিতে নিয়ে এলো, একদম জলজ্যান্ত উদাহরণ, সেই হিন্দু কলোনি, বাঙালি কলোনি, সেখানে হিন্দু বলতে শুধু বাঙালি হিন্দু নয়, সেখানে বিভিন্ন রাজ্যের হিন্দুরা সেখানে বসবাস করে, কাজকর্ম করে, তাদের বস্তি ঘরবাড়ি বুলডোজার চালাচ্ছে। অর্থাৎ বিজেপি প্রথমে মুসলিমদের দেখিয়ে হিন্দুদের ভোট করায়, ক্ষমতায় চলে আসার পর তখন মুসলিমদের সাথে হিন্দুদেরও ঘরে বুলডোজার চালায়। এই পলিসিটি চালাচ্ছে সে আসাম থেকে আজকে দিল্লি পর্যন্ত।
বাংলায় আগস্ট থেকে চালু হবে বলছে, কি বলবেন?
শোন, বাংলার মাটিটা বিপ্লবীদের মাটি তো, ফলে বাংলায় যদি ওরকম কিছু চালু হয়, আমি চাইছি ভোটের আগে এটা খুব কড়া হাতে চালু হোক। চালু হলে প্রথমত যে সমস্ত মতুয়া উদ্বাস্তু, আমরা এটা বিরোধিতা করছি, কিন্তু মাঝে মাঝে রাগের বশে বলে ফেলি যে বাংলায় যদি এসআইআর চালু হয়, বিজেপির ভোট, যে মতুয়া ভোট, সেটা কিন্তু প্রায় 50% কমে যাবে। কারণ বিজেপির মতুয়া ভোট হচ্ছে প্রায় 20%-এর ওপরে, সেটা 20%-এর ওপরে মতুয়া ভোট, যারা বেসিক্যালি বিজেপিকে ওই নাগরিকত্ব টোপ খেয়ে বিজেপিকে ভোট দিয়েছিল। আর এসআইআর চালু হলে যখন তারা বাপ ঠাকুরদার ডকুমেন্ট দেখাতে পারবে না নিজের সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে, তখন দেখা যাবে তাদের নামগুলো বাদ যাবে, তাতে বিজেপিরই ক্ষতি। আর এটা পশ্চিমবাংলায় সাকসেস করতে পারবে না। যখনই বিজেপি দেখবে যে আমাদের ভোটার কমে যাচ্ছে, অটোমেটিকলি পশ্চিমবাংলায় এই প্রজেক্ট বন্ধই করে দিতে পারে বিজেপি। এবার আমি মানে মাঝে মাঝে রাগের বসে চাই এটা পশ্চিমবাংলায় বেশি কড়া হাতে হোক।
কিন্তু সাধারণ মানুষ তো এর বিরোধিতা করছে।
সাধারণ মানুষ তো হবে। এই যে বিহার হলো, বিহারে যেমন আজকে লাস্ট খবর হচ্ছে যে 50 লাখ 70 লাখ, ওটা নাকি আজকে আবার কমে 90,000-এ গিয়ে দাঁড়িয়েছে, একটু আগে খবর।
আচ্ছা আচ্ছা
ব্যাপারটা হচ্ছে বিজেপি যে ফাঁদ পাতে অন্যের জন্য, সেই ফাঁদে নিজেরাই পড়ে। বলে না যে কেউ যদি অন্যের জন্য গাড্ডা করে সেই গাড্ডায় নিজেকে পড়তে হয়, বিজেপির অবস্থা হচ্ছে তাই। ফলে ভারতবর্ষ মিশ্র সংস্কৃতির দেশ, সেখানে নানা ভাষা নানা ধর্মের মানুষ থাকবে। এই মিশ্র সংস্কৃতিকে ধারণ করেছে আমাদের সংবিধান। সেই সংবিধানকেই বিজেপি আরএসএস মানে না, ভারতের জাতীয় পতাকাকে মানে না। শুধু লোক দেখানোর জন্য একটা মিথ্যা দেশভক্তির জিগির তোলে, মুসলিম বিদ্বেষ তোলে। বাস্তবে বিজেপি হচ্ছে ভারতবর্ষের প্রতিটি ধর্মের, প্রতিটি ভাষার বা সমগ্র ভারতবাসীর শত্রু, দেশের শত্রু, সংবিধানের শত্রু, মানবতার শত্রু। এর থেকে জঘন্য, আমি তো এদের রাজনৈতিক দল বলি না, এদের একটা জঙ্গি গোষ্ঠী, হ্যাঁ, এটা উগ্র জঙ্গি গোষ্ঠী বলি। ফলে এদের মতো নোংরা পার্টি ভারতবর্ষের ইতিহাসে আগে ছিল না।
আচ্ছা, অনেকেরই কাগজে সমস্যা আছে, যদি আগস্ট থেকে এটা চালু হয় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এই যে মমতা ব্যানার্জি দুয়ারে সরকার নাকি আবার আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পের মাধ্যমে অনেকের সুযোগ থাকবে কাগজপত্র ঠিক করার।
পাড়ায় পাড়ায় সমাধান। কিন্তু বিজেপি নেতারা বলছে যে মমতা ব্যানার্জির দল ঘোষণা করছে যে যাদের কাগজের সমস্যা তারা আসুন আমাদের কাছে এসে কাগজ ঠিক করুন। এর অনেক বিরোধিতা করছে যে যারা Bangladeshi আছে তাদেরকে সমাধান করে দেবে, কি বলবেন?
আগে বাংলাদেশ থেকে যে সমস্ত মতুয়া উদ্বাস্তু আসছে তাদের 100% সবাইকে নাগরিকত্ব দিয়ে দেখাক না। এটা একটা খুব মজার ব্যাপার। আমি তো মাঝে মাঝে বলি, এখানকার যারা নাগরিক বা বাংলাদেশ থেকে যারা আসেনি তাদের কাছে সিটিজেনশিপ সার্টিফিকেট নেই।
Bangladeshi লোকদের বলছে দেবে, আমি ধরে নিলাম যে তারা পেল, গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখানকার লোকেরা কি বলবে, দেখা গেছে Bangladeshi মাল, সার্টিফিকেট ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে Bangladeshi মাল, কারণ সার্টিফিকেটে পরিষ্কার নিচে লেখা আছে কোথা থেকে এসছে, বাংলাদেশ, এই অক্ষরটা বোল্ড করে লেখা। নতুন যে সার্টিফিকেট ইস্যু করছে, আর সার্টিফিকেট সবাইকে পেতে গেলে বাংলাদেশের ডকুমেন্ট দেখাতে হবে, তাকে ধর্মীয় নিপীড়ন দেখাতে হবে, অনেক রকম শর্ত। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যারা এসে সরকারকে জানিয়েছিল বা আশ্রয় চেয়েছিল, শেল্টার চেয়েছিল, লং টাইম ভিসা পেয়েছিল, নানা শর্ত রয়েছে, তাকে সেটা প্রমাণ করতে হবে যে তুমি ভারতে আসার পরে অবৈধভাবে এসেও তুমি ভারতবর্ষে থাকার জন্য প্রয়োজনীয় অনুমতি ভারত সরকারের কাছে নিয়েছো। হ্যাঁ, নাহলে তো কেউ যে কেউ এরকম প্রচুর মতুয়া উদ্বাস্তু আছে যারা এখনও ওই দেশের ভোটার, আবার এখানেও তাদের ঘর বাড়ি জায়গা জমি এখানেও ভোটার, প্রচুর চাকরিও করছে।
চাকরিও করছে।
এই কল্যাণী থেকে সম্প্রতি এক দম্পতির ছবি ভিডিও দেখালো, তারা বাংলাদেশে এখানে বসবাস করছে আর বাংলাদেশে গিয়ে মাইনে নিয়ে আসছে, ওখানে কলেজের প্রফেসর তারা। এই নোংরামিটা আছে। ফলে বিজেপি যাই করুক না কেন, কে তো বাঙালি বিদ্বেষী সে তো অবশ্যই, কারণ বাংলাকে ভাঙার জন্য কদিন আগেও চেষ্টা করেছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে বিজেপি নিজের জন্য যে গাড্ডাটা খুঁড়ছে সেই গাড্ডায় নিজেরাই পড়বে। আর পশ্চিমবাংলায় এসআইআর চালু হলে সবথেকে বিজেপির ভোটটাই সবথেকে 50% কমে যাবে, কারণ মতুয়া উদ্বাস্তুদের নামই তুলতে পারবে না, আপডেট করাতে পারবে না, তাদের তো 50 বছর আগের কোনো ডকুমেন্ট নেই, 70 বছর আগের কোনো ডকুমেন্ট নেই, কী করে দেখাবে, প্রমাণ করবে কী করে তার বাপ ঠাকুরদা ভারতীয় ছিল।
আচ্ছা, শেষ একটা, গতকাল না পরশু দিনে কলকাতা হাইকোর্টে NRC-র জন্য আবেদন হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এক মহিলা, কি একটা নাম মহিলা, তিনি আবেদন করেছেন যে বাংলাতে NRC করতে হবে, করা উচিত। আমি ওই মহিলাকে সমর্থন করছি, বিজেপির মহিলা, আমি সমর্থন করছি। পশ্চিমবাংলায় NRC করা উচিত। এবং NRC করলে আসামে যেমন 19 লক্ষ মুসলিমদের তাড়ানোর নাম করে NRC হয়েছিল, 19 লক্ষর মধ্যে 14 লক্ষ হিন্দু বাঙালি, এখানে NRC হলে এখানেও ওই সংখ্যাটা 5 কোটিতে ঠেকবে। আর 5 কোটির মধ্যে 4.5 কোটি ওই বাঙালি হিন্দু বা মতুয়া যারা বাংলাদেশ থেকে এসছে তাদের নামটাই বাদ যাবে।
5 কোটি কারা? তাহলে তো বিজেপির ক্ষতি হবে তাতে।
বিজেপি তো চায় যে মানুষকে দাস শ্রমিক করতে, ভোটাধিকার থাকবে না, নাগরিকত্ব থাকবে না, রেশন কার্ড আধার কার্ড থাকবে না, তারা যে একটা স্বাভাবিক নাগরিক এই অধিকারটাই তো কেড়ে নিয়ে দাস শ্রমিক বানাতে চাইছে, তারই একটা প্রকল্প এটা। নাহলে নিজের দেশের নাগরিক, আমি তো পৃথিবীর কোনো দেশে দেখিনি যে নিজের দেশের নাগরিককে জোর করে মেরে ধরে বাংলাদেশে ফেলে আসে অন্য একটা দেশে। পৃথিবীর ইতিহাসে কোনো দেশে আমি দেখিনি যে নিজের দেশের নাগরিককে অত্যাচার করে আর বলে তুই বিদেশি বলে বাইরের দেশে ফেলে আসে। আমি পৃথিবীর অন্য কোনো দেশে এই ঘটনা দেখিনি, মানে এতটাই নোংরা বিজেপি।
ধন্যবাদ।